জ্যোৎস্না রাতের চাঁদের আলোয় তালদিঘির পুকুরের জল যেন আরও ঝলমল করে উঠেছে গভীর রাত চারিদিক নিস্তব্ধ শোনা যাচ্ছে শুধু পোকার ডাক আর সাথে সাথে ধূপ থাপ করে তাল পড়ার শব্দ গোটা গ্রামের মধ্যে ছিল এই একটাই তালবন যেখানে সারি সারি তালগাছ থাকলেও সেই গ্রামের মানুষ কোনো দিন কোনো তাল করিয়ে খেতে পারত না কারণ সেই তাল বনে বিধি ছিল এক ভূত আর শাকচুন্নি কেউ যদি ভুল করেও সেই তালতলায় একবার যেত সে আর বিচে বাড়ি ফেলতে পারত না তার মাথায় তাল ফেলে তার ঘর মোটকে খেত এই ভূত আর শাকচুন্নি তাই গ্রামের মানুষ তাল খাওয়ার আশা একেবারেই ছেড়ে দিয়েছিল সেদিন গভীর রাত ধুপ করে তাল পড়েই চলেছে তখন সবাই ঘুমিয়ে শুধু চোখে ঘুম ছিল না বাণী ও ডকাইয়ের দিদি ওই দিদি শুনতে পাচ্ছিস তাল বনে কত ধুপ করে তাল পড়ছে কত দিন হয়ে গেল তালের পিঠে তালের বড়া কিচ্ছু খাইনি চল না দিদি আমরা গিয়ে কিছু তাল করি আনি মা তো ঘুমাচ্ছে কিছু বুঝতে পারবে না চল না মা ওটার আগে আমরা চলে আসব তুই কি পাগল হয়েছিস ভাই জানিস না ওই তাল বনে ভূত থাকে যে একবার যায় তার কার মুটকে রক্ত চুষে খায় ওই ভূত ওরে বাবা না না আমি যাব না আর তোকেও যেতে দেব না তার থেকে চুপচাপ ঘুমিয়ে পর বলছি আরে বাবা ভূতেদেরও তো ঘুম পায় নাকি এত রাতে ওরাও মনে হয় ঘুমোচ্ছে তুই চল তো কিচ্ছু হবে না এই বলে ডকায় তার দিদি বাণীকে নিয়ে তাল বনের দিকে যায় তাদের মা তখন ঘুমিয়ে কিচ্ছু টিটের পায় না আর এদিকে দেখো কিন্নি কত তাল পড়েছে কতদিন হয়ে গেল পালের বড়া তালের পিঠে কিছুই খাইনি তুমি তো মাঝে মাঝে এসব বানাতে পারো না কি আম সেই কবে তো মনে ভূত হয়েছে এখনো এটা জানো না ভূতেরা কি আগুন জ্বালাতে পারে যে তোমাকে আমি তালের বড়া ভেজে খাওয়াবো অস খেতে হবে না এই কাঁচা তাল খেই তোমার মনের স্বাদ মেটাও ও তুমি রকচো কেন অরে ও গুলো কারা দেখো তো গিননি কারা যেন হেপি এইদিকে আসছে বলে মনে হচ্ছে হ্যাঁ তো একটা বাচ্চা ছেলে আর মেয়ে মনে হচ্ছে ব্যাটা এতো সাহস আ শুকাগবান তারপর মজা দেখাচ্ছে তারপর বানি আর ডকাই তালতলার দিকে এগিয়ে যায় আর সেখানে গিয়ে যেই তারা একটা তাল কুড়িয়ে বস্তায় ভরে অমনি কি যেন একটা তাদের পিছনে ঝপ করে ঝাঁপ মারে বানিয়ার ডকাই ভয় ভয় পিছন খুঁড়ে দেখে তাদের সামনে দাঁড়িয়ে আছে ভোট আর হাপচন্নি দুখ ঝেড়ে দাও আমাদের আমাদের মেরোনা আমরা একটাও তাল নেবো না থেকে আমাদের বাড়ি যে তোমাদের ছেড়ে দেওয়া তোদের ঘর মোটকে রক্তটা শেখাবো যেখানে গ্রামের কোনো মানুষ থাকতে ভয় পায় আর তোরা বেটা চুনো পুটি রাতের বেলায় এখানে তাল গুঁড়ো দেখেছে তোদের এত ফাঁকা এবার তোদের মদ আমাকে ছেড়ে দাও আমার ভাই তো ছোট্ট ও তালের বড়া কেঁদে না খুব ভালোবাসে তাই না আমরা তালের বড়া বানানোর জন্য তাল করতে এসেছিলাম বিশ্বাস করো আমরা তোমাদের একটাও তাল নেব না শুধু আমাদের ছেড়ে দাও আমাদের মেনো না কি বললি ওরা তালের বড়া বানিয়ে খাবি ঠিক আছে তোদের ছেড়ে দিতে পারি কিন্তু একটা শর্তে তোরা তালের বড়া বানিয়ে আগে আমাদের দিয়ে যাবি যদি না দিয়ে যাস তাহলে তোদের না না আমরা দিয়ে যাব আমরা তালের বড়া বানিয়ে কালকে সন্ধ্যা বেলায় দিয়ে যাব এখন আমাদের দেখে না এই বলে ভূত আর শাকচুন্নি ডকাই আর বাণীকে ছেড়ে দেয় এরপর তারা কিছু তাল বস্তায় ভরে বাড়ি চলে যায় ও চুপচাপ গিয়ে তাদের বিছানায় শুয়ে পড়ে সকালবেলা উঠে তাদের মা দেখে উঠানে বেশ তাল রাখা তাই দেখে সে তো কয়েকটা অবাক হয়ে যায় তখন সে বাণী আর ডকাইকে ডেকে বলে আরে এখানে এত তাল এলো কোথা থেকে ওই তাল তলায় যা ভূতের উপদ্রব ওখানে তো কেউ যেতে পারে না হ্যাঁ তোরা তাল আনলি কোথা থেকে সত্যি করে বল আমাকে কিছু না তখন তারা তাদের মাকে সব ঘটনা খুলে বলে আর সব কথা শুনে তাদের মা বলে না না তোদের আর ওই তালতলায় যেতে হবে না যা এনেছিস এনেছিস আর খবরদার ওই তালতলার দিকে আর পা বাড়াবি না যাই হোক আজ সন্ধেবেলা আমি এই তালগুলো দিয়েই তোদের তাল ফুলুরি বানিয়ে দেব এই কথা শুনে ডকাই আর বাণী তো খুব চিন্তায় পড়ে যায় আর এদিকে সন্ধেবেলা নামে তুমুল বৃষ্টি তার সাথে ঘন ঘন বাজ পড়তে থাকে তাই দেখে ডকাই বাণীকে বলে কি হবে রে দিদি এত বৃষ্টিতে আমরা তালের বড়া নিয়ে যাব কি করে আর না গেলেও যে ওই ভূত আর শাকচুন্নি আমাদের রক্ত চষে খাবে হ্যাঁ এখন কি করি বলতো আর এদিকে রান্নাঘরে তাদের মা তালের বড়া ভাজতে থাকে আর সেই গন্ধে গোটা গ্রাম এক্কেবারে ম ম করে সেই তালের বড়ার গন্ধ গিয়ে পৌঁছায় ভূত আর শাকচুন্নির নাকে তখন তারা বলে হ হ কি সুবাস তালের বড়ার গন্ধে আমার জিপ থেকে তো টস টস করে জল পড়ছে ওই দুষ্ট পাজি ছেলে মেয়েগুলো তো আর তালে বড়া নিয়ে এলো না ব্যাটা দুটোকে একবার হাতে পাই তারপর মজা দেখাবো চলো না কিন্নি গন্ধটা কোথা থেকে আসছে একটু যাই হ্যাঁ গো এই গন্ধে তারপর তারা সেই গন্ধ অনুসরণ করতে করতে ডকাইদের বাড়ির রান্নাঘরের জানলার পেছনে আসে এদিকে বাইরে তুমুল বৃষ্টি আর জানলা দিয়ে উঁকি মেরে ভূত দেখে ডকাইয়ের মা গরম গরম তালের বড়া ভাজছে ঢুকলে পরে আশের বাড়ি কোন দেখি আর থাকতে পারি ঘুটুমনি জানলা দিয়ে হাত গলিয়ে গরম তেল থেকে তালের বড়া টপ করে তুলে নেয় প্রথমে সে নিজে খায় তারপর চুন্নিকে দেয় সেই সময় ডকাইয়ের মা রান্নাঘর থেকে বেরিয়ে যায় তখন ডকাই আর পানি রান্নাঘরে আসে তারা দেখতে পায় কী যেন জানলা দিয়ে হাত গলিয়ে গরম তেল থেকে তালের বড়া টপার টপ তুলে নিচ্ছে আর শুনতে পায় ফিস ফিস করে কথা বলার শব্দ আহা হা হা কম কব দিন পরেই তালের বড়া খাচ্ছে সেই এক সাদ খাচ্চা কিন্নি মনে আছে মিজে থাকতে তুমি আমায় কত তালের বড়া তালের পিঠে করে খাওয়াতে মরার পর থেকে এই প্রথম তালের বড়া গেলাম তোরান আমার একেবারে চড়িয়ে গেল ঠিক তালের বড়া খেয়ে আমার পেট দুই ভরে গেছে চলো এবার যাই তাদের সব কথা ভেতর থেকে ডকাই আর বাণী শুনতে পায় তখন বাণী বলে দেখছিস ভাই ওই ওইগুলো ঠিক আমাদের চলে এসেছে আবার থেকে তুলে সব বড়া খেয়ে নিয়েছে তালের বাইরে তো এখন বৃষ্টি থেমে গেছে চল আর যে কটা তালের বড়া রয়েছে না ওগুলো দিয়ে আসে না হলে যদি সত্যি সত্যি ঘর মোটকে দেয় এই বলে বানি আর ডকাই যে কটা তালের বড়া ছিল সেগুলো কোঁচড়ে বেঁধে নিয়ে তাদের মায়ের চোখে ফাঁকি দিয়ে ওই তালের বোনের দিকে যায় তাল বোনের ডকাই আর বাণীকে আবার আসতে দেখে ভূত বলে ওই ওই বেটারা আবার আসছে কই হাতে তো তালের বড়া দেখতে পাচ্ছি না আমাদের সাথে চালাকি দাঁড়া তারপর তারা তালবুনে আসতে ভূত অমনি তার হাত বাড়িয়ে ডকাইয়ের ঘাড় ধরে উপরে তুলে নেয় আর তখন শাকচুন্নি বলে তারপর বাণী তার পুঁচোর থেকে তালির বড়া বার করে তাদের সামনে ধরে আর বলে আর এই কটাই তো তালের বড়া বেঁচে ছিল বাকিগুলো তোমরাই তো খেয়ে নিয়েছো জানলা দিয়ে হাত গলিয়ে গরম তেল থেকে টপ টপ করে তুলে আমরা এখনো একটাও তালের বড়া খাইনি বাকিগুলো যা ছিল তোমাদের জন্যই এনেছি এই নাও হে আমার ভাইকে ছেড়ে দাও ভূত তখন ডকাইকে নিচে নামিয়ে দেয়। আর বলে ও ওটা তোদের বাড়ি আহা ওই তালের ঘোড়ার কী আর দোরা তো ভালো নিজেরা নাকে বাকিগুলো আমাদের জন্য বললে এমন সুস্বাদু তালের বড়া খাওয়ালে কি তোদের আর মারতে পারি যা যা তোদেরকে ছেড়ে দিলাম শোন আজকের পর থেকে তালকুড়োতে আসতে পারিস আমরা তোদের কিচ্ছু করব না কিন্তু হ্যাঁ একটা শর্তে তোরা যখনই তালের পিঠে বা তালের বড়া বানাবি তখনই কিন্তু আমাদের দিয়ে যেতে হবে মনে থাকবে তো হ্যাঁ হ্যাঁ সরচুন্নি কাকি ঠিক মনে থাকবে তারপর ডকাই আর বাণী সেখান থেকে চলে যায় আর তাদের মাকে গিয়ে সব ঘটনা খুলে বলে এরপর থেকে তারা নির্দিধায় তাল বনে তাল কুড়োতে যায় আর সেই তালের নানান রকম পিঠে পুলি বড়া বানিয়ে নিজেরাও খায় আর ভূতেদেরও খাওয়ায় আর কিছু তাল তারা দুই ভাই বনে গিয়ে গ্রামের বাজারে বিক্রি করে এইভাবে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে আমাদের গল্প এখানেই শেষ হলো আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন আর এখন আরও একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন